সামনেই আসছে মহালয়া আশ্বিনের কৃষ্ণপক্ষের শেষে দেবীপক্ষের শুরুতে যে অমাবস্যা পড়ে তাকেই আমরা মহালয়া নামে বলে থাকি মহালয় এই বিশেষ দিনে আমরা পিতৃপূজা পূজা মাতৃপুজো দুটোই করে থাকি এই দিনটি আমাদের কাছে একটি বিশেষ দিন তাই বন্ধুরা দু সালে মহালয় কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই দু হাজার চব্বিশ সালে মহালয় পড়েছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার মহালয় দিন অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো সাল মঙ্গলবার রাত নটা বেজে তিন মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু সাল বুধবার রাত এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত বন্ধুরা মহালয়ের দিনে এই কাজগুলো একদমই করবেন মহালয়ের দিনে যদি আপনারা দর্পণ করেন তাহলে আমিষ খামার একদমই খাবেন এই দিন নোক ঝুঁক দাবি একদমই কাটবেন না এছাড়া এই দিন নেশা জাতীয় দ্রব্য একদমই গ্রহণ করবেন না মহালয়ের দিন অর্থাৎ দোসরা অক্টোবর দু সাল গঙ্গা বিশেষ সময় থাকছে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত মহালয় তর্পণ করেন অনেকে এই তর্পণ করার সময় থাকছে দোসরা সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত তাই বন্ধুরা মহলয় দিনটা আপনারা ভালোভাবে কাটান আমার শুভেচ্ছা থাকলো